আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি আল্লাহ খুব ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। আর এই দেখো গাছে কত মোটা আমটা পড়েছে, দেখো আমার কত কষ্ট হচ্ছে। এদিকে দুটো ছোটো ছোটো আমও পড়েছে, একাই তো দুটো আম এসেছে, সেগুলো আবার পড়ে যাচ্ছে। কি করব, কিছু করার নেই, তাই না বন্ধুরা? চলো এই আম দুটোকে উঠিয়ে নিই। আর এখন বাজে সকাল 7টা, 7টা থেকে ব্লগটা আমি শুরু করছি বন্ধুরা। আর আজকে আমি ভীষণ খুশি, কে এসেছে আমাদের বাড়ি হঠাৎ বন্ধুরা, তাই বলো তো তোমরা গেস্ট করো, গেস্ট করো। তারপরে এই দেখো ভেতরের দিকে চলে এসেছি, ঘরের কাজ কাম সব গুছিয়ে নিয়েছি বন্ধুরা। আর আজকে ডাক্তার দেখাতে যাওয়ার ডেট আছে, ডাক্তার দেখাতে যাব, তার জন্য সব সকাল সকাল কাজ কাম করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো 3 কাপ চা করেছি, যে এসেছে সারপ্রাইজ গেস্টের জন্য 1 কাপ, আর এই দেখো আমাদের জন্য 2 কাপ। আর এটা হচ্ছে মিষ্টি প্যাডিস, এটা দিয়ে আমরা মা ছেলেদের চা খেয়ে নেবো। ওকে 1 কাপ দিয়ে দিয়েছি। ওকে বলতে কে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, তাও সারপ্রাইজ বলবো না। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেল ঘন্টিটা টিপে দেবে, যাতে আমার নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। আর এই দেখো বাবু চা খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নেব। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে লিখবে, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না প্লিজ, কেউ স্কিপ করো না, তোমাদের ভীষণ ভালো লাগবে ভিডিওটা। তারপর এই দেখো চাটা খেয়ে নেব। তারপর এই দেখো বন্ধুরা লাঞ্চ নিয়ে চলে এসেছি। আজকে আর ব্রেকফাস্ট দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই ভাবলাম একদম লাঞ্চ নিয়ে চলে আসি। এই দেখো মাংস, টক ডাল, সাজনে শাক ভাজা, আলু দিয়ে ডাঁটা ভাজা আর স্যালাড। এটা দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করব, কারণ এক জায়গায় যাওয়ার আছে, খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। এই দেখো আমরা সব রেডি হয়ে গাড়িতে চড়ে পড়েছি। আর গেস্টটা দেখাই, দাঁড়াও। এই দেখো ফৌজিবাবু এসেছে 2 দিনের ছুটিতে বন্ধুরা, আর আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। অনেকজন যাচ্ছি আমাদের ফুল ফ্যামিলি। তারপর বন্ধুরা ডাক্তার টাক্তার দেখিয়ে আসার পর পথে দেখো লিচু, দেখো লিচু। আজকে আমি ভীষণ খুশি, ভীষণ। প্রথম তো বর বাড়ি এসেছে, আর এত সুন্দর সুন্দর লিচুগুলোকে দেখে না আমার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে গেছে গো। আমার অ্যালার্জি অনেকটা এমনি এমনি ভালো হয়ে গেছে মনে হচ্ছে। তারপর এই দেখো ফৌজিবাবুকে বলছি চলো চলো, ওখানে লিচু বিক্রি করছে, লিচুও নেবো আর ভিডিওটাও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই না বন্ধুরা? আমি যেটাই ভালো জিনিস দেখি না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর এই দেখো ওই বাগানের যে মালিক ওকে বলে এই দেখো আমরা ভিতরের দিকে ঢুকে পড়েছি বন্ধুরা। ওর লোকটা খুব ভালো গো, বাগানের মালিকটা। আমি বললাম যে একটু ভিডিও বানাবো দাদা, যেতে দেবেন? যে ঠিক আছে যাও, কিন্তু বেশি জন না, 3 জন মতো গেছিলাম। আর আমার বাবু আবার চলে গেছে। 3 জন বলতে কি, আমি, বৌদি, বৌদির বাচ্চা আর আমার ছেলে। ছেলেটাকে আমার যেতে দিছিল না, দিয়ে বলেছে যে আমিও যাবো, দিয়ে আবার পাঠিয়েছে।
খুব সুন্দর লিচু বন্ধুরা, তোমরা কি বলবো, যদি দেখতে না সব মানে সবগুলোকে খাবো বসে বসে পেড়ে। এই দেখো আমি দুটো পেরেছি, ওরা বলেছে যে দু একটা পেড়ে খেতে পারো, অসুবিধা নাই। হাসতে হাসতে বলছিল, তো সত্যিকারই পেড়ে নিয়েছি। আর বন্ধুরা কি বলবো গো, এই প্রথম এত সুন্দর বাগান আমি প্রথম দেখলাম আমার লাইফে, মানে অরিজিনাল নিজের চোখে। আমি তো ভীষণ খুশি, ভীষণ ভীষণ। আর সেই লাল লাল লিচু দেখো এক গাছ করে ধরেছে। আর আমরা তো ডাক্তার দেখাতে আস্তে আস্তে না অনেকটা বেলা হয়ে গেছিলো, 5:30 5টা মতো হয়ে গেছিলো। আর সকাল থাকলে না, আর মানে সকাল সরি, আর একটু বেলা থাকলে না আরও বেশি বেশি ভিডিও। অনেকটা বড় বাগান, অনেকটা দুই সাইডে আছে। আর এই দেখো বাতাবি লেবুরও গাছ দেখো কতগুলো ধরেছে। এই দেখো লিচুগুলো দেখো গো, সেই লিচু, এই মোটা মোটা লাল লাল, মানে এক একটা গাছে মানে এক লরি করে হবে, যে এত ধরা ধরেছে গাছের নিচে আমি হাত বেড়ে সব পারতে পারবো, এত মানে কি বলবো। দেখো তাই না বন্ধুরা, কি সুন্দর কি সুন্দর। তোমাদের সঙ্গে এত ভালো ভালো ভিডিও শেয়ার করছি, তাও তোমরা আমার ভিডিওতে মানে ভিউজ আসছে না, তোমরা কে দেখছোই না কেন আমি জানি না গো। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা পুরো দেখো, প্লিজ প্লিজ, ভীষণ ভালো লাগবে। আরও ভিডিও আজ মানে আরও মানে কি বলতো, আরও সারপ্রাইজ আছে, দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওতে। কত ধরেছে দেখো লিচু, বাপরে বাপ, এত ধরা ধরেছে না যে ধারণার বাইরে। দেখো এই দেখো, তারপরে এই দেখো এই ছেলেটা ভেঙেছে কতগুলো, দেখো যে ওগুলোকে মানে দেখতে পাবে ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। এগুলোকে না দেখে পেরেছে পাকা পাকা, এগুলোকে বিক্রি করবে, যে ওদের বাগানের সাইডে সব মানে লোক আছে, ওখানে বিক্রি করে যাবে, তাদের জন্য ট্রেতে ভরে নিল। আর এর নাম হচ্ছে সোহেল, একেও জিজ্ঞেস করলাম তোমার নাম কি, এর নাম হচ্ছে সোহেল। এই দেখো, এই দেখো, তারপর আমরা বাগান থেকে বেরিয়ে চলে এসেছি। এই দেখো এখানে 4 কিলো লিচু নিয়েছি, আর মারা নিয়েছে 1 কিলো, 5-6 কিলো মতো লিচু নিয়েছি। আর বোনের ছেলে আছে না, ও 1 কিলো নিয়েছে, 6 কিলো লিচু নিয়েছি। লিচু নিয়ে এবার আমরা চলে যাব। এই দেখো, আর বর আগে আগে যাচ্ছে, ওইটা ভাইয়ের বাচ্চা ছোটোটা, ওকে তো তোমরা চেনো আয়ান, আর এইটা আমার ছেলে। আর এই দেখো বৌদি বৌদি দৌড়ছে, বৌদি মনে হচ্ছে ওকে রেখে চলে যাবো এমনভাবে দৌড়ছে। দেখো বন্ধুরা, বন্ধুরা চলো এবার যাওয়া যাক, আর একটা জায়গায় যাচ্ছি চলো। বরকে যখন নিয়ে এসেছি আর বর যখন এসেছে, পকেট তো ফাঁকা করতেই হবে তাই না। তারপর এই দেখো শপিং মলে চলে যাবো এবার, চলো। শপিং মল, বিশাল মার্কেট এটা। এই দেখো আমাদের এখানে অনেকগুলো বিশাল মার্কেট আছে, একটু দূরে বা একটু কাছে অনেকগুলো আছে। তারপর এই দেখো চলে যাচ্ছি, এটা হচ্ছে বহরমপুরের বিশাল মার্কেট, কান্দির না। এই দেখো, আর সেই চকলেট আর সেই বিস্কিট বন্ধুরা।
এখানে আমি অনেকবার এসেছি। আর একটা বিশাল মার্কেট আছে, ওখানেও যাই, তার জন্য না তোমরা হয়তো ভাববে যে এখানে বারবার এসেছো, না, এখানেও আসি। আর একটা আছে বিশাল মার্কেট আমাদের কান্দিতে, সেখানেও যাই। এই দেখো বাবুর জন্য, আমার কিচেনের জন্য অনেক সামান নেব, ফাঁকা করব ফৌজিবাবুর পকেট আজকে। আমাকে নিয়ে এসেছে কেন, আজ ফাঁকা করব বন্ধুরা। বাবু শুধু চকলেট আর ম্যাগি, কোন কোম্পানিটা ভালো আর কোনটা নিলে ভালো হবে সেই শুধু একই জিনিস ওর। তারপরে এই দেখো এখানে কিছু কিছু জিনিসও নিয়ে নিয়েছি, অনেক নিয়েছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে কী কী নিয়েছি। পিনাট বাটারও নিয়েছিলাম, একটা ছোট্ট পাউচ নিয়েছিলাম, বেশি বড় নিইনি। চানাচুর, তারপরে এগুলো জুস, এগুলো কিছু নিইনি, বা আমাদের বাড়িতে অনেক আছে, এই জন্য ক্যান্টিন থেকে নিয়ে আসে না, এই জন্য বেশি এরকম কিছু নিইনি। সাবান টাবান এইসব টুকিটাকি জিনিস নিয়েছি, নিয়েছি বলতে কি তো অনেক কিছুই নিয়েছি, না নেওয়ার নয়। এই দেখো পিনাট বাটার, এটা কিষানের আছে। তারপরে এই দেখো আমরা ইতে আছি, লেফটে ছিলাম, তার জন্য ভাবছি এটাও একটু ভিডিও বানাই, এখানেও একটু ভিডিও বানিয়ে দিলাম। ছেলে বলছে মা ভিডিও বানায়ও না, আমি বললাম কেন রে কী হবে। তারপরে এই দেখো শপিং টপিং করা হয়েছে, আর সেভাবে দেখালাম না। তারপরে এই দেখো বিল করে নিচ্ছি, এবার বাড়ির দিকে রওনা দেব। এই দেখো আর একটা দুটো হয়েছে, অনেক বিল করছে সব। এই দেখো এইগুলো সামান নিয়েছি এতগুলো। চলো বন্ধুরা এবার টাটা বাই বাই বিশাল মার্কেটকে। এবার আমরা বাড়ির দিকে যাবো। ফৌজিবাবু এই দেখো সব ভরে নিচ্ছে ব্যাগে, এই দেখো। আর এই সঙ্গে যখন আমরা বাজার করেছিলাম, এই ঠিক টাইমে পাপিয়া দি তুমি কি শুনতে পাচ্ছ, এই টাইমে তুমি ফোন করেছিলে। তখন আমরা যাচ্ছি, মানে যাবো যাবো হচ্ছিলাম, তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বন্ধুরা চলো বাড়ি যাব, বাড়ি যাচ্ছি। আর এক জায়গায় যাব বন্ধুরা, এক জায়গায় আছে স্পেশাল চায়ের একটা দোকান আছে, ওখানকার চা নাকি বিশাল টেস্টি, তাই আমার ভাই বলে যে বিশাল টেস্টি চা, চলো তোমাদের ওখানে নিয়ে যাই। সেই মজা লাগছে বন্ধুরা, সেই মজা লাগছে ফৌজিবাবুর সঙ্গে ঘুরতে। এত অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা। আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন রাত 9:30 10টা মতো হয়ে গেছিলো, তাও দেখছি দোকানটা খোলা আছে। আর রাত্রে সকাল থেকে সারা রাত, মানে রাত্রি 12টা অবধি হয়তো খোলা থাকে। এই দেখো এই কাকুর দোকান, এই চাটা যে দেখালাম চাটা ভীষণ টেস্টি। তারপর এই দেখো একটা বাড়ি চলে এসেছি, দেখো দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে না যে আমার বৌদি, অন্ধকার ছিল লাইট জ্বালাইনি এখনও। এই দেখো এটা হচ্ছে বৌদির ছোটো মা, মানে ছোটো কাকির বাড়ি, ওদের একদম সামনেই বাড়ি। মানে যে আমরা যে রোড দিয়ে আসছিলাম, তো বলছি চলো একটু দেখা করে আসি। ওরা নতুন বাড়ি বানিয়েছে, ভীষণ সুন্দর বাড়িটা, ভীষণ অনেক টাকা খরচা করে বানিয়েছে। তাই ভাবলাম তোমরা তোমার পরিবারের মতো, তাই তোমার সঙ্গে একটু শেয়ার করি। এটা কিচেন, বিশাল সুন্দর বাড়ি করেছে অনেক টাকা খরচা করে।
তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বন্ধুরা কেউ কিছু মনে করো না, বুঝলে? আর তোমরা তো আমার পরিবারের মতো, সব কিছু শেয়ার করতে না আমার ভীষণ ভালো লাগে গো। খুব সুন্দর পেন্টিংগুলো খুব সুন্দর হয়েছে, পেন্টগুলো, সরি পেন্টিং না পেন্ট। এই দেখো অনেকটা বড় বাড়ি, অনেকটা। ভেতরের দিকে যাব, দাঁড়াও। সিলিংয়ে অনেক লাইট দিয়েছে, অনেক, প্রচুর লাইট, প্রচুর। এই দেখো আমি ক্যামেরা করছিলাম, ওই দেখো বৌদি দাঁড়িয়ে আছে। নতুন তো সেভাবে এখনও অত গোছানো নেই, নতুনই এসেছে বাড়িটা। আর এই দেখো এটা হচ্ছে ছোটো মা, মানে ওর বাড়ি, বাড়ির মালকিন <laughs> বলতে পারো, বাড়ির মালকিন। আর দরজাগুলো খুব পছন্দ হয়েছে, মানে সামনে যে যাওয়া আসা যে গোল রাউন্ড এটা আছে, এটা খুব সুন্দর হয়েছে। এটা বাই সাইড বারান্দাটা, এটা তোমরা বন্ধুরা বুঝতে পারবে না গো, মানে কী বলতো মোবাইল থেকে অত ভালো বুঝতে পারা যায় না। বাই সাইডে এখানে কাপড় চোপড় অনেক কিছু রেখে দেয় মেলে, যাতে মানে বর্ষা চলে, এখন তো কিছু কিছু দিন বর্ষাই হচ্ছে, তার জন্য ভিতরে হয়তো রেখেছে। এই দেখো বাবু, বাবু ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ও তো শুধু ক্যামেরা করি না আমি, ওর জন্য খুব ভীষণ সময় সময় রেখে যাই। দেখো ওই ছোটো কাকির ছেলে, দেখো কীভাবে কাপড়গুলোকে সব বলছি, দাও তোমাকে ক্যামেরাতে দেখাচ্ছি বলছি, তাও ভয় করে না গো, তাও বলছে দেখো দেখাও আন্টি দেখা বলছে, ন্যাংটো হয়ে আছে তাও। এইটা বারান্দা সাইড দেখো, এই দেখো ফৌজিবাবু দাঁড়িয়ে আছে। ফৌজি বলছে এসো আর করতে হবে না, বাড়ি যাবো, অনেক রাত হয়ে যাচ্ছে। বন্ধুরা এবার চলো, এবার বাড়ি যাবো গো, অনেক রাত হয়ে গেছে। আর কি কি নিয়েছি তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব, ঠিক আছে? অনেকগুলো জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে শেয়ার করবো। এটা হচ্ছে ছোটো মাইক, দেখো তোমাদের বন্ধুরা তোমাদেরকে হাই করে দিল, দেখলে? চলো এবার বাড়ির দিকে যাব। এই দেখো বাইরে নেমে পড়েছি। আর এই দেখো ওদের মানে রাস্তা থেকে বাড়িটা কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। চলো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে যাই। দেখো বাড়ির দিকে বলতে বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা বড় করলাম না, বাই বাই।